অনিক চোখ খুলে দেখল ও একটা সুসজ্জিত রুমে বসে আছে, তাকে ঘিরে আছে সবাই। ডোরার বাবা বলল, তুমি ঘুমিয়ে গিয়েছিলে, রাতের খাবার খাওনি, আমরা সবাই তোমার জন্য ওয়েট করছি, এসো খাবে। অনিক ঢুলু ঢুলু চোখে তাকিয়ে দেখল এখানে অনেক মানুষ, এরা কারা, কাউকে তো চেনে না, জায়গাটা কোথায় তাও বুঝতে পারছে না। পেটের মধ্যে প্রচণ্ড খিদে, বলল আমি খাবো। টেবিলে বসে গোগ্রাসে খাচ্ছে অনিক। এত মজার মজার খাবার খেয়ে বেশ ভালোই লাগছে। খাবার পরে দেয়া হলো সুমিষ্ট পানীয়। এত মজার পানীয় অনিক খেয়েছে কি আগে কখনো, ঠিক মনে করতে পারছে না। আবার চোখ জুড়ে ঘুম এসে পড়ল। অনেক অনেকক্ষণ ঘুমিয়েছে অনিক। তারপর ঘুম ভেঙে দেখল ডোরা বসে আছে ওর পাশে। বলল, এখন কেমন লাগছে রনি? আমাকে তো খুব ফাঁকি দিয়েছিলে। অনিক বলল, আপনি কে আমাকে বারবার রনি বলে ডাকছেন? আমি তো রনি না, আমার নাম অনিক, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি। ডোরা বলল, আপনি আমার রনি, কারণ মানুষের চেহারা একরকম হতেই পারে না। আপনি রনি, আমি 100% শিওর। এমন সময় আবার ডোরার বাবা এসে দাঁড়ালো দরজার সামনে, হাত ইশারা করে কিছু বলল। অনিক চুপ করে গেল। ডোরার বাবা বলল, ডোরা, তোর মা তোকে ডাকছে, দেখ তো কি বলতে চাইছে। ডোরা চলে গেল রুম থেকে। এমন সময় ডোরার বাবা বসল অনিকের পাশে, বলল, অনিক, একমাত্র তুমিই পারো আমার মেয়েটিকে বাঁচাতে, আর কোনো পথ আমরা দেখছি না, তাই রীতিমতো তোমাকে আমরা জোর করে এখানে এনেছি। তুমি এখানে আছো 2 দিন হয়ে গেছে রীতিমতো। তোমার হলে যে আমার লোকেরা জানিয়েছে তুমি তোমার বাড়িতে গেছো। অনিক বলল, এত কিছু করেছেন আপনারা? হ্যাঁ, করতে বাধ্য হয়েছি আমাদের স্বার্থে। তুমি বাবা আমার এইটুকু উপকার করো। আমার মেয়েটির স্বামী হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। ওর বিয়ে হয়েছে মাত্র 6 মাস। ও জানে না যে ওর স্বামী মারা গেছে, কারণ যেই গাড়িতে ওরা দুজন ছিল সেই গাড়িতে ওর স্বামী ছিল এবং সে মারা গেছে, আর ভাগ্যক্রমে আমার মেয়েটি বেঁচে গিয়েছে। সেই থেকে তার স্মৃতি নষ্ট হয়ে গেছে। ডাক্তার বলেছে ওকে যদি প্রচণ্ডভাবে আঘাত দেয়া হয় তাহলে পুরোপুরি পাগল হয়ে যাবে। বাবা, তুমি আমার মেয়েটিকে বাঁচাও। এই দুনিয়ায় আমার একটি মাত্র মেয়ে আছে, আর কোনো ছেলে মেয়ে নেই। অনিক বলল, ঠিক আছে, আমি চেষ্টা করব।
আমি আমার লেখা ছোট গল্প ঈগলের ডানা পর্ব ২ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।